মক্কায় নবীজি যখন মক্কা বিজয় করলেন, নবীজি মক্কা বিজয়ের দিন নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা দিলেন। দশ হাজার সাহাবায়ে কেরাম আল্লাহ নবী মক্কায় ঢুকবেন। নবীজির জন্মভূমি ছিল মক্কায়, হিজরত করেছেন মদিনায়। মক্কায় আসার জন্য নবীর দিলের ভিতরে বহুত পীড়া, সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে বড় জ্বালা। মক্কায় তারা আসতে চান, অনেকেরই মক্কায় বাড়িঘর রইছে, অনেকের আত্মীয় স্বজনও রইছে, অনেকের বউ বাচ্চাও রইছে। নবীকে বলতেছেন, নবী গো, মন চায় জন্মভূমি মক্কা দেখতে। নবী বলতেছেন, একটু অপেক্ষা করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা পাইলি আমরা মক্কায় যাব। ইশারা পাওয়ার পর নবীজি দশ হাজার সাহাবায়ে কেরাম নিয়ে মক্কার কাছাকাছি চলে আসলেন। সন্ধ্যা হয়ে গেল। নবীজি বলতেছেন, সাহাবীরা রে, রাতের অন্ধকারে আমরা মক্কায় ঢুকবো না, কারণ রাতের অন্ধকারে যদি ঢুকি মক্কার কাফেররা যদি বাধা দেয় যুদ্ধ হবে, আর অন্ধকারে কে কারে মারবে ঠিক থাকবে না। হয়তো কোনো নারীর গায়ে হাত তলোয়ার উঠে যেতে পারে, শিশুর উপরও তলোয়ার উঠে যেতে পারে, কখনো নিরপরাধ মানুষের গায়েও তলোয়ার উঠে যেতে পারে। অন্ধকারে মারামারি করা ঠিক না, রাত আমরা এখানেই কাটাবো, সকাল হলে পরে মক্কায় ঢুকবো। অথচ সাহাবায়ে কেরাম রাজি আছিলেন, নবী গো, যে স্পিড নিয়ে আমরা এসেছি এই স্পিডটা আপনি থামায়েন না, চলেন আমরা রাতের অন্ধকারে মক্কায় ঢুকবো। বাধা যদি দেয় অন্ধকারে রক্ত বসবে, রক্ত বইবে। রসুল কয়, না, এখানেই থামো, রাত কাটাবো মক্কার পাশে। আল্লাহ নবী মক্কার পাশে সমতল একটা জায়গায় তাঁবু বানায়া দশ হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে বসছেন। আমি শুধু বুঝাইতেছি, যুবক, কারে তুমি আজকে ফলো করো, কারে ফলো করো, কার নমুনা ধরছো, কার নমুনায় চলতেছো? শোনো তোমার নবীর আদর্শের কথা। এই সমতল জায়গায় নবীজি তাঁবু বানাইয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসছেন। আর নবী বলতেছেন, শোনো, আমাদের দশ হাজার সাহাবীদের জন্য যে পরিমাণ চুলা প্রয়োজন, আমরা চুলা ডাবল বানাবো, ডাবল। আর দশ হাজার মানুষের জন্য যেই পরিমাণ বাথরুম প্রয়োজন এর অর্ধেক কম বানাবো। সাহাবায়ে কেরাম বিষয়টা তখন বুঝেন নাই, বাথরুম কেন কম বানাইতে বললেন আর চুলা কেন বেশি বানাইতে বললেন। ওই সময় সাহাবায়ে কেরাম এতটা বুঝেন নাই, কিন্তু সাহাবায়ে কেরাম একটা আদত ছিল, আল্লাহর নবীর কোনো আদেশ পাওয়া মাত্রই সাথে সাথে এটা পালন করা, কোনো প্রশ্ন না করা। এটাই ছিল নবীজির তা আল্লাহ নবীর অনুসরণ। চুলা বানাইলেন ডাবল, বাথরুম বানাইলেন কম। এইদিকে মক্কার লিডার আবু সুফিয়ান, যে আবু সুফিয়ানের সাথে নবীজির একটা আত্মীয়তার সম্পর্কও ছিল। আবু সুফিয়ান নবীজির শ্বশুর।
আবু সুফিয়ান নবীজির শ্বশুর, নবীজির একজন পবিত্র বিবির নাম হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি আবু সুফিয়ানের মেয়ে। তখনও আবু সুফিয়ানের সাথে নবীজির চরম দ্বন্দ্ব। আবু সুফিয়ান মক্কার কাফেরদের লিডার, নবীজির নাম শুনতে পারেন না। ওই অবস্থায় তার মেয়ে রসুলের বিবি, সেটা কিভাবে হইছেন সেটা এক ভিন্ন ঘটনা, লম্বা ইতিহাস। শুধু এতটুকু বুঝেন, আবু সুফিয়ানের কাছে খবর আসলো মুহাম্মদ মক্কার খুব কাছাকাছি, সকালেই মক্কায় ঢুকবে। আবু সুফিয়ান লিডার মক্কার মানুষদেরকে নিয়ে মিটিংয়ে বসলো যে আমরা মুহাম্মদকে সকালে ঢুকতে দেব নাকি বাধা দেব। মিটিংয়ে আলোচনা হলো, রাতের অন্ধকারেই তা গোয়েন্দা পাঠাও, দেখো মুহাম্মদ কি পরিমাণ সৈন্য লই আসছে, অস্ত্র কেমন সৈন্য কেমন, এটা বোঝার পরে তো সিদ্ধান্ত নিব আমরা। এসার পরে সন্ধ্যা রাতে একজন পাঠাইছে, সে যখন পাহাড়ের উপর থেকে তাকাইছে, যে টাইমে গোয়েন্দা গেছে দেখার জন্য, এই টাইমটাতে সাহাবায়ে কেরাম চুলায় আগুন জ্বালাইছেন, খানা পাকাইতেছেন। পাহাড়ের উপর থেকে সে তাকায়া দেখে সারা ময়দান জুড়ে খালি চুলা আর চুলা, আগুন আর আগুন। এখন এই গোয়েন্দায় ভাবতেছে ঘটনা কি, চুলাই যদি এই পরিমাণ হয় মানুষ গণ্য কখন? ঠিক না নিজের? এখন চুলাই যদি এই পরিমাণ হয় মানুষ গণ্য কখন? সে এই হালত দেখা ভয়ে কাঁপতে কাঁপতে আবু সুফিয়ানের কাছে দৌড়ে আসছে। আইসা কয়, লিডার, খবর বড় সাংঘাতিক খারাপ। কয়, কি হয়েছে ক না, কি দেখে আসছো, লোকজন কেমন, অস্ত্রবল কেমন? কয়, লোকের খবর পরে নেও, আগে চুলার খবর নেও। এই হলো আমার নবীর রাজনৈতিক কৌশল, নবীজির রণকৌশল। এজন্য খ্রিস্টান পণ্ডিত the hundred যে বই লিখছে, পৃথিবীর একশো মনীষী, সেই একশো মনীষীর তালিকা লিখতে দিয়ে সবার আগে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আনছে। আর সেই কথা কইছে, তারা প্রশ্ন করছিল খ্রিস্টানরা যে তুমি একজন খ্রিস্টান লোক হইয়া মুসলমানদের নবীর নাম সবার আগে আনলা, মহামনীষীর আর নাম পেলা না? হয় আমি যখন মহামনীষীদের জীবন নিয়ে স্টাডি করি, একমাত্র ব্যক্তি পাই মুহাম্মদ, যে সব দিক দিয়ে সবার সেরা। আমি এমন একটা সাইড পাই না, এমন একটা দিক পাই না যে দিকটাতে মুহাম্মদকে দ্বিতীয় পর্যায়ে রাখি আরেকজনকে একে নেই, এমন কোনো দিক পাই নাই।
রাজনৈতিক ক্ষেত্রে বলো, সামাজিক ক্ষেত্রে বলো, যুদ্ধের রণকৌশলের দিক দিয়ে বলো, আমি যত স্টাডি করি ততই তারে নিয়ে অবাক হই। তিনি একমাত্র অনন্য, বেনজির, বেমিসাল, যার কারণে আমি ভিন্ন ধর্মের লোক হইয়াও মুহাম্মদুর রাসূলুল্লাহকে এক নম্বরে বসাইতে বাধ্য হয়েছি। আমার বিবেক আমারে বাধ্য করেছে। আল্লাহু আকবার, জোরে বলেন। উস্তাদ, রণক যুদ্ধের জন্য প্রস্তুতি নেবেন ভালো কথা, সৈন্য কেমন পড়ে, যেই পরিমাণ চুলা দেখছি আমার মনে হয় মুহাম্মদ পঞ্চাশ ষাট হাজার মানুষ লইয়া আসছে, অথচ নবীজি লইয়া আসছেন দশ হাজার। কয় হাজার? কয় এক চুলায় যদি দশ জনের জন্য ফাঁক হয়, এক চুলায় যদি দশ জনের জন্য ফাঁক হয়, তাহলে আমি চুলার হিসাবে বলতেছি পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ নিয়ে আসছে। আবু সুফিয়ান ঘাবড়াই গেছে, পঞ্চাশ ষাট হাজার মানুষ যদি থাকে যুদ্ধের জন্য সকালে যুদ্ধ করা লাগবে না, এরা যদি লাইন ধরে মক্কায় ঢুকে এমনিই তো মক্কা বিজয়, মারামারি লাগবে না তো, ঢুকলেই বিজয়। আবু সুফিয়ানের সারা রাত ঘুম নাই, লিডার মানুষ তো। শেষ সাথে আরেকজনরে পাঠাইছে, কই তুই গে যাই একটু খবর নিয়ে দেখতো আগ রাতের গোয়েন্দার রিপোর্ট সত্য কি মিথ্যা। এ শেষ সাথে যে টাইমে গেছে দেখার জন্য, ওই টাইমটাইতে সাহাবায়ে কেরাম ঘুম থেকে উঠছেন, এখন অজু করবেন, নামাজ পড়বেন। ঘুম থেকে ওঠার পরে কিন্তু একটা বাথরুমে চাপ দেয়, ঠিক না নি? তো বাথরুম তো সংখ্যায় সমান না কম, চুলা ছিল বেশি, বাথরুম কম, যার কারণে বাথরুমের সামনে, প্রতিটা বাথরুমের সামনে বিশাল লাইন হয়ে গেছে। প্রতিটা বাথরুমের সামনে কি হয়েছে? লাইন। এ পাহাড়ের উপর থেকে তাকায় কয়, ভগবান ভগবান, রাম রাম রাম, আমি মানুষ গুণমু কখন? বাথরুমের সামনে যে লাইন দেখতেছি এক একটা, সবার তো আর বাথরুম ধরছে না, বেশিরভাগ তো এখনো তাঁবুতে, দুই একজন আইসে বাথরুমে, এতেই যদি এত লম্বা লাইন হয় তাহলে মানুষ গুণমু কখন? সে এই হালত দেখে ওর ভিতর আরো কাঁপুনি শুরু হয়ে গেছে। ও দৌড়ে গেছে গিয়া, উস্তাদ যুদ্ধ করা লাগবে না, সকালে যার যার জান বাঁচাও। কয় কেন, কি হয়েছে? কয় কি হয়েছে মানে, কি পরিমাণ মানুষ যে মোহাম্মদ সাথে লইয়া আইছে এর হিসাব করা সম্ভব না। কারে কস না, একটু একটু কস না, একটু ধারণা করে কস না, একটু আন্দাজ করে কস না, একটু বুঝি না। উস্তাদ বাথরুমের সামনে যে লাইন আমি দেখছি, এ কি পরিমাণ লোকের কথা কইছে? সন্ধ্যা রাত্রে যে গেছিল এত কইছে পঞ্চাশ থেকে ষাট হাজার। দুধ মিয়া পঞ্চাশ ষাট হাজার, বাথরুমের সামনেই তো পঞ্চাশ ষাট হাজার দাঁড়াই রয়েছে।
আবু সুফিয়ান কয়, যুদ্ধ করা লাগবে না, যার যার জান বাঁচাও। লিডার আবু সুফিয়ান কি কইল? যুদ্ধ করা লাগবে না, যার যার জান বাঁচাও। এজন্য সকালবেলা যখন রসুল দশ হাজার সাহাবী নিয়ে মক্কায় ঢুকেন তখন কেউ বাধা দেয় না। আল্লাহু আকবার জোরে বলেন। এক রসুলের এক রণা কৌশলে মক্কা বিনা রক্তপাতে বিজয় হয়েছে, কেউ বাধা দিতে আসে নাই। মক্কার রাজপথ ফাঁকা। আরো রসুল ঘোষণা দিয়েছেন, শোনো, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজকের দিন বদলা নেওয়ার দিন নয়। ইউসুফ আলাইহিস সালাম যেভাবে তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, আজ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কার সমস্ত আম জনতাকে সাধারণ ক্ষমা করে দিলাম। এমন রসুল বলছেন, যে তলোয়ার নিয়ে সামনে দাঁড়াবে শুধু তার সাথে প্রতিবাদ হবে, আর কারো গায়ে হাত তুলবা না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা শোনো, সবাই যার যার ঘরে থাকবে, ঘরে থাকলে পরে কোনো হামলা হবে না, নারীর উপরে হামলা হবে না, শিশুদের উপরও হামলা হবে না, মন্দিরেও তাদের হামলা হবে না, গির্জায় কোনো হামলা হবে না, তাদের মন্দিরে যে থাকবে তার গায়ে কোনো হামলা হবে না। এইভাবে রসুল ঘোষণা দিয়া বলেন, সাহাবীরা শোনো, আজ তোমাদের বাড়ি ঘর আল্লাহর কাছে পেয়েছি, তাওরাতের সব বর্ণিত বৈশিষ্ট্য আমি মুহাম্মাদের কাছে পেয়েছি, একটা আলামত শুধু পাওয়া বাকি আছিল। তাওরাত কিতাবে লেখা আছে আখিরি জমানার নবী যিনি হবেন, ইনি হবেন খুলুকে আজিমের অধিকারী নবী। ওনার সাথে খারাপ আচরণ কেউ করলেও উনি খারাপ আচরণ দিয়ে জবাব দিবেন না, বরং উত্তম ব্যবহার দিয়ে ইনি জবাব দিবেন। এই আলামতটা আমার পাওয়া বাকি ছিল, যার কারণে আমি ইচ্ছা করে মুহাম্মাদের সাথে খারাপ আচরণ করেছি। আমি পায়া গেছি ওমর, বদলাটাও আমি পায়া গেছি, অতএব আর দেরি করতে চাই না, এখনই কালেমা পড়ে নবীর দরবারে লইয়া যাও। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। তাহলে আমরা আদর্শ মানব কোন নেতা নেত্রীর নাকি আমার আপনার নবীর? আদর্শ মানব নেতা নেত্রী নাকি নবীর? সব ক্ষেত্রে নবীর আদর্শ মানব, শুধু ঘরে নয় সমাজে রসুলের আদর্শ মানব, ব্যক্তি জীবনে শুধু নয় রাষ্ট্রীয় জীবনে আমার নবীর আদর্শ মানব। তাহলেই মুসলমানের সফলতা কামিয়াবি। আর কোনো পথে আল্লাহ পাওয়া যায় না, মুসলমানের সফলতাও আসবে। তাহলে ঘরে বাইরে সর্বত্র সর্ব জায়গায় রসুলের নমুনায়, রসুলের আদর্শে, রসুলের আখলাকে চলার চেষ্টা করব। কারা কারা হাত উঠে একটু আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। পরিশেষে আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করেন, প্রতিটা যুবককে আল্লাহ পাক নবীর আদর্শে আদর্শবান বানান, আমার নবীর সৈনিক বানান, এবং সর্ব জায়গায় ইসলামের বিধিবিধানকে আমরা যেন প্রাধান্য দিতে পারি। মনে রাখবেন, ভোটটাও বহুত বড়।